এলেকিস্টার ভাই, আগে তো আমরা পরিস্থিতি খুব ভালো আসলো।
আগর তাই তো পরিস্থিতি আমরা এখন খারাপ বুঝছি। তুই আমার হাফ নাম ধরি গিটারে ডাকলে এলেকিস্টার ভাই নি আমার নাম, আমার নাম ধরে ডাকলে ফুল নাম ধরে ডাকবে এলেকিস্টার রুমন বেগম ভাই, সুন্দর করে নাম ধরে ডাকবে, আর নাইলে আমার নাম ধরে ডাকিস না, বুঝছত নি?
আচ্ছা এলেকিস্টার রুমন বেগম ভাই, আমরা তো আগে পরিস্থিতি খুব ভালো আসলো, আমরা আগে এসি গাড়ি ঘুরতাম, আর এখন আমরা কি তা না বোতল টুকাইন লাগে।
এখান তো ঠিক আছে, আগে কুটিপুতি আসলাম, এসি আলা গাড়িত ঘুরছি তো সমস্যা না, আবার যে তখন বালা দান রাই মনে আবার কুটিপুতি কাম করাইস রোজ পাঁচশো লইতে হইব।
ভাই কিতা করো বালা আসনি তোমার তানি ভাই ফানি উঠছেনি আমরাই ভাই তো ফানি মানুষের বাসায় লইয়া যার কি মানুষের অনেক ক্ষতি ওর।
এলেকিস্টার রুমন বেগম ভাই, আপনি কিছু শুনছেন?
শুনছি পাঁচশো টাকা ফালা আর কুটিপুতি ওয়ার লিয়ত ধরা।
এলেকিস্টার রুমন বেগম ভাই, আপনি শুদ্ধ ভাষা মাতবা তো আপনারা শিখতে লাগে।
আচ্ছা ঠিক আছে, তিয়ার ইতা গামছা টামছা না, শুদ্ধ ভাষা মারতে হবে। তাহলে এই সব কিছু খুলে ফেলি, শুদ্ধ ভাষায় এবার কথা বলতে হবে। আমি তো শুদ্ধ ভাষায় পারি, একটু একটু পারি, তারপর শিখে নেব। তো প্রথমে আমাদেরকে একটা লাইভ করতে হবে, কারণ বন্যা যেহেতু হয়েছে, আমার গরু তেরোটা ছিল কিন্তু বন্যায় বেশি নিয়ে গিয়েছে, তো এগুলা কিন্তু বলতে হবে মানুষকে। তো ফোনে তো এমবি নাই, এমবি কোথায় পাওয়া যায়? আর আমার কাছে টাকাও তো নাই, এক টাকাও নাই।
এলেকিস্টার রুমন বেগম ভাই, আমাদের একটা বুদ্ধি আইছে।
হুম,
তো ওইটা আপনারা চিনেন?
মানুষের হাফ নাম হইয়া মানুষকে কোনোদিন অসম্মান করবেন না, বলতে হলে ফুল নাম বলবে যে তৌহিদ আফা ঋতু বেগম ভাই। হুম,
ও হলো হলো তা হলো
বুদ্ধিটা বলো।
বুদ্ধিটা হলো, তো ওইটা আপনারা তো সব আমরা চিনি, তাই তো বড় কোটিপতি।
হুম,
তার কাছে গিয়া হসপট চাই, তো আমরা লাইভ হয়ে যাব।
তুই তো প্রচুর ভালো পরিমাণ একটা বুদ্ধি দিস. চল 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 চল, কে লাগিয়ে নেবো রেছে? আমি এলি কিস্টার রুমন বেগম আছি না, আমি তো কইছি গরুর তেরোটা আছে, তেরোটা বেচমু, দরকার লাগে গরুর ফার্ম বেচমু, আর বেশি দরকার লাগে বেশি দুইটা বেশি দিলাম।
ভাই আপনার যদি এত টাকাতে আমরা কি তাহলে হসপট চাইলাম?
আরে বেটা এক ডায়লগ তুই বুঝতে না, আরে ডায়লগ করিস আগো দিলাই। কো তোমরা খেলতে আনি, খেলতে আনি তোমরা আমারে খো, গরু দরকার লাগে খালাটা বেচমু, লালটা বেচমু, সকলটি বেচিয়া দিলাই মু। শেষ ডায়লগ শেষ, এখন খামার মাতো আই.
ঠিক ঠিক, জয় বাংলা, জয় এলেকিস্টার।
আচ্ছা ফার্সত।
আরে এরা কারা, কোত্থেকে এলো এরা?
আরে তুমি কোন এমরার গুটো হইছো? আমি এলে গেছি রুমন বেগম আস্তা পৃথিবীর মানুষে চিনার, তুমি আমারে চিনো না।
আরে এলেক্সটা রুমন ভাই, আমি তো আপনারে চিনি, আমরা দুজনে কত বিজনেস করলাম, একটা ডায়লগও আপনার লগে আঁকি মারি দিলাম।
তাই
আরে তৌহিদ আভা, এটা তো আপনার ডায়লগ না, এটা তো কাউয়া ডায়লগ।
আমি উত্তেজনায় বসে একটা খুলছি, তোমরা কিতা দরকার হোক।
বো বো নবো বইয়া কই।
আরে তৌহিদ আফা ঋতু বেগম পাই, আপনার কাছে একটা ব্যবসার আইডিয়া নিয়ে আমি আসছি।
ব্যবসাটা কিতা?
আমরা তো আগের বছরে ব্যবসা করেছিলাম, যে সময় বন্যা আসছিল ওই সময় তো মানুষের ক্ষতিগ্রস্ত হয়েছে। এবারও ঠিক এরকম বন্যা আসছে, আর ভয়াবহ বন্যা আসছে। তো এবার যদি আমরা আগের মতো বিজনেসটা করি তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা আবারও দ্বারা হয়ে যাবে, আমাদের সুনামও হয়ে যাবে, তারপরে আমাদের বিজনেস তো হবেই, কিছু জনগণের জন্য কিছু আমাদের জন্য।
আইডিয়াটা দারুণ, আমি তো এক পায়ে খাড়া আছি, কোন দিন থেকে একটা করতাম কও।
কিন্তু এই বিজনেসটা করার আগে তাহলে তো আমাদের বিকাশ নাম্বার তো দিতে হবে, আমার বিকাশ নাম্বার দিতে হবে, তারপরে শেফালির বিকাশ নাম্বার দিতে হবে। মানুষ যদি বিকাশ নাম্বারে টাকা না পাঠায় তাহলে কিছু জনগণের জন্য কিছু আমাদের পকেটে কিভাবে ঢুকাবো? এবার কিন্তু
আমাদের একটা লাইভ করতে হবে।
লাইভ তো করতে হবে, কিন্তু আমার ফোনে এমবি নাই, একটু হটস্পট দেন।
কেউ হসপিটালে আমার ফোন এরকম চেঞ্জ হয়ে যায়, হসপিটাল আর নাই আমার ফোন দিয়ে লাইভ করুন।
আচ্ছা ঠিক আছে, তাইলে দেন। তাইলে এবার লাইভ শুরু করা যাক। আসসালামু আলাইকুম। আজকে আমাদের লাইভে আসার কারণ হচ্ছে আমাদের বাংলাদেশে এখন কিন্তু নানা কয়েকটা জেলার মধ্যে পানি ঢুকে গিয়েছে, মানুষ কিন্তু বন্যায় ক্ষতিগ্রস্ত হচ্ছে অনেক বেশি। তো আমরা একটা উদ্যোগ নিয়েছি যে মানুষের পাশে দাঁড়াবো, অনেক কষ্ট পাচ্ছে মানুষ, তো তার জন্য আপনার আপনারা আমাদের পাশে থাকতে হবে, নাহলে তো আমরা কিন্তু কিছু করতে পারবো না। তো বিকাশ নাম্বার দিচ্ছি জিরো ওয়ান সেভেন, জনগণের পকেটে কিছু আমার পকেটে কিছু। তারপর আরেকটা বিকাশ নাম্বার দিচ্ছি, তারপর তার আগে আমি আবারও বলে দিই, মানুষ হয়তো ভুলে যেতে পারে, দুইবার বলে দিই, জনগণের পকেটে কিছু আমার পকেটে কিছু। শেফালির নাম্বার বলছি zero one two three four five six seven eight nine.
আর আমার নাম্বার জিরো ওয়ান seven
আর আপনারা এই দুই নাম্বারে পাঠাবেন। আমি আবারও শেফালির নাম্বার বলছি zero one seven four eight nine two.
three two.
যাই হোক বলে আগের নাম্বারটা ঠিক আছে। ক্যামেরা বন্ধ, ক্যামেরা বন্ধ কর, ক্যামেরা বন্ধ।
আরে নেক্সট টাইম রুমন ভাই আপনি আমার নাম্বার দিলা না,
আরে তোমার নাম্বার যদি দেই তাহলে আমার পকেটে কি ঢুকবো, সব তো তোমার পকেটেই চলে যাবে।
আপনি আমার বিকাশ নাম্বার দিলা না। ওই লোক আপনার লাইফ ডিলেট। অনন্ত যাও মিয়া, আউল কোথায় যাও যাও। কত সাহস, আমার মোবাইল দিয়ে ভিডিও করিয়া তারা আমার নাম্বার দেয় না, বিকাশ নাম্বার দেখায়। এই কিটা লেগেছে?
মাত্র দুই জিবি, দুই জিবি এমবির দাম মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা লাগে আমরা অপমান করছে, কত বড় সাহস। তুই কান্দিস না রে, তোর কান্দা দেখি আমিও ইমোশনাল হয়ে যাই। হয়েছে রে, কান্দিস না, এ কান্দা চকুর পানি আইছে না, তারপরে পুষিয়া দিয়ার পঞ্চাশ টাকা জোগাড় করতে বোঝে করেই হোক। আমার মাথাতে একটা বুদ্ধি আছে বুঝছো, কড়া প্ল্যান লেভেলের একটা বুদ্ধি, বিজনেস করবো। বিজনেসও যদি আমরা সফল হই মাত্র এক ঘন্টায় আমরা পঞ্চাশ টাকা ইনকাম করতে পারবো। আর বিজনেসটা তোরে হই।
এদিকে একটু আইয়া যান, এই এতিম দেখতে দিয়া যান, এদিকে একটু আইয়া যান।
ভাই তান কি দিছে?
এতিম এক টাকাও নাই, নদীর পার বাড়ি, জঙ্গলে বাড়ি, তিন বছর থেকে এক মুখা চাইয়া আছে বাড়ি, একটা বাসা শব্দ দেয় না।
ভাই তাই এতিম, তার মা বাপ নাই?
মা বাপ ভাই বোন আত্মীয় স্বজন সব আছে,
তারপরে এতিম কিনা বুঝলাম না।
সব কিছু আছে ভাই, খালি ফোনের ভিতরে এমবি নাই, তাই জন্য সে এতিম।
দশ টাকা দিছে ফকির ভাই, শালা ফকির আমাকে দশ টাকা দেয় না, দিলে পঞ্চাশ টাকা দে না। শালা ফকির।
একটু এদিকে আইয়া যান, এই এতিম এই এতিম দেখি
ভাই তান কি হইছে?
এতিম তিন বছর থাকি কোনো সারা শব্দ নাই, তিন বছর মোবাইলে মোবাইলে দেখা নাই,
এমবি নাই। কত টাকা এমবি? এমবির দাম
পঞ্চাশ টাকা।
ওই ভাই, আমি একশো টাকা দিলাম।
ভাই একশো টাকা, পঞ্চাশ টাকা ভাই আমরা টাইম বাংলা নাই।
আচ্ছা ভাই, পঞ্চাশ টাকা দেওয়া লাগে না, পঞ্চাশ টাকা আপনারা কিচ্ছু খাইলেন যেন। থান দুঃখ দেখে আমার যে কষ্ট লাগে, দানা করে আমার দশতলা বিল্ডিং তার নামে লিখে দিলেন।
তে ভাই দলিল আর কলম আনতাম নি, সাইন করে দিলেই ভাই আপনার বিল্ডিং ওগো আমার নামে।
দূর মিয়া পাগল ফাউল কুনান।
যাই হোক একশো টাকা পাইছি, চল ষাট জিবি এমবি করাইতে পারবো। বহুত কষ্টর বিনিময়ে বিজনেস করিয়া পাইছি একশো টাকা। যাক কখন তো এমবি দুই জিবির জায়গা ষাট জিবি বড়ছে মোবাইলে, পঞ্চাশ টাকার জায়গায় একশো টাকা পাইছি। অনেক অ্যাটিটিউড দেখাইতে হইব। তখন লাইভ করছে, সময় নাই, আমি লাইভ বোঝাই আর সুন্দর করে লাইভ বোঝাই, তার ফার্স্ট this HD করিয়া দিস, এমবির অভাব নাই মোবাইলে,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
স্মার্ট দেখা যাননি।
দেখা যা দেখা যা।
আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে সকলেই জানেন যে আমাদের চার পাঁচটা জেলায় কিন্তু পানি হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পারছেন যে অনেক অনেক জায়গায় পানি উঠে গেছে, তিন থেকে চারটা জেলায় পানি উঠে গেছে। তো আমাদের বিকাশ নাম্বার হচ্ছে জিরো ওয়ান সেভেন, জনগণের পকেটে কিছু, আমাদের পকেটে কিছু। আর আমি আবারও বলছি, আমাদের বিকাশ নাম্বার হচ্ছে জনগণের জিরো ওয়ান সেভেন, জনগণের পকেটে কিছু, আমাদের পকেটে কিছু। আর আমাদের শেফালির নাম্বার হচ্ছে zero one two three four five six seven eight nine. আমি আবারও বলছি, শেফালির নাম্বার হচ্ছে zero one two three four five six seven eight nine. এটা হচ্ছে শেফালির নাম্বার। তাড়াতাড়ি বিকাশ মারেন, তাড়াতাড়ি বিকাশ মারেন। এই যে দেখেন পানি উঠে গিয়েছে, আমাদের রাস্তায় পানি উঠে গিয়েছে, দেখছেন এতটুকু পরিমাণ পর্যন্ত পানি উঠছে। দিন রাত কিন্তু এই জায়গায় ওটাকে কি বলে ঢেউ হয়। তো আপনারা তাড়াতাড়ি বিকাশ মারেন, বিকাশ মারেন, আমরা আপনাদের পক্ষে আছি।
তাহলে ভাই লাইভ বন্ধ করে দেয়
না, ওখান দেখা, ওখান দেখা, ওখান দেখা। গাইজ, তো গাইজ ও দেখায়নি, আমরা রাস্তাঘাট ভেঙে গিয়েছে, বৃষ্টি ঢেউয়ে কিন্তু আমাদের রাস্তা ভেঙে নিয়ে চলে গিয়েছে, দেখতে পাচ্ছেন এই রাস্তা তো পুরাই ভেঙে গিয়েছে, পিস পিস ভেঙে পুরাই বেহাল অবস্থা। তো আপনারা বেশি বেশি বিকাশ মারেন, মানুষের পাশে থাকবো আমরা। তো আজকের পর্যন্ত এই পর্যন্ত বিকাশ বিকাশ করেন। বাক্কা সময় এলো দেখ সাইটে কাউকাই চিনি, তা তো মুই দেখা চিনি না।
রুমন ভাই, ইয়া আপনার নোটিফিকেশন বন্ধ দেখি আর মেসেজ আইতে আইতে আমি টাকার বন্যা বই গেছে ইনো। ওই দেখো ইয়া ও মেসেজ খুলিয়া পড়ি দিব, আপনার মোবাইল দিয়ে খুলিয়া পড়ি দিব, ওলা ওলা টাকা আওয়ার।
তুই বই রিসুত কি তালাই ত্রাণ কিন্তু এই বসু বিয়ায়।
Five minutes later.
আপনারা তার থাকা শৃঙ্খলা করবা না, ত্রাণ শুরু করবা, লাইভ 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 শুরু কর, লাইভ শুরু। আপনারা দেখতারা আপনারা টাকা দিয়ে আমরা ত্রাণ নিয়ে আইছি, আমরা লগে আছে ত্রাণ, আমরা দেবো আছে, আমরা ওখানে কিন্তু সবার মাঝে ত্রাণ বিক্রি করে দিব। আপনি উত্তেজিত হইবা না। তো একজন একজন ইয়া ত্রাণ হইয়া সবে
Thank you.
তো তার ত্রাণ আমরা পাঠিয়ে দিছি, কিন্তু সব মানুষ পাইয়া খুব খুশি। আপনারা টাকা দিয়ে আমি আমরা কিন্তু ত্রাণ করছি। তো বেশি বেশি আপনারা বিকাশ করবা, তাহলে আমরা আরো বেশি বেশি মানুষের ত্রাণ করবো। তো আপনারা দেখতে পারলে আমরা কিন্তু মানুষের খুব বেশি লিও করছি। আমরা সব তো দেখাই না, খালি বড় বড় যে জিনিস আমরা দিয়ার খালি ওটা দেখাই, আর ছোট ছোট আমরা প্রচুর এটা দিয়ার, এটা ভিডিও সিডিও করার সময় নাই তোমার। তো আপনারা বেশি বেশি কিন্তু বিকাশ করবো, আমরা পরবর্তী লাইভে আবার আইমু, আবার বিকাশ করবা। তো আমরা দুইটা নাম্বার দিছি, একটা হইলো আমার নাম্বার আর একটা হইলো আর শেফালির নাম্বার দিছি, দুইটা। বেশি বেশি বিকাশ করবা আপনারা। তো ভালো থাক।